আওয়ামী লীগ সরকারের পতনের পর পরবর্তী পরিস্থিতিতে পুলিশ বাহিনীর সংস্কার, তাদের পোশাক পরিবর্তনের দাবি ওঠে। শেষ পর্যন্ত র‍্যাব, পুলিশ ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তন হচ্ছে। ২০ জানুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা পরিষদের বৈঠকে আইনশৃঙ্খলা বাহিনীর নতুন পোশাকের অনুমোদন দেওয়া হয়। সকালে ১৮টি পোশাক পরিহিত পুলিশ, আনসার ও র্যাবের প্রতিনিধি দল বৈঠকে প্রবেশ করেছিলেন। সেখান থেকে পোশাক নির্বাচন করা হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, পুলিশের পোশাক হবে লোহার রঙের মতো, র্যাবের পোশাক হবে জলপাই রঙের, আর আনসারের পোশাকের রং হবে সোনালি গমের রঙের। পোশাক পরিবর্তনের কারণ হিসেবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এসব সদস্যদের মানসিকতার পরিবর্তন করতেই পোশাকের পরিবর্তন করা হয়েছে। মনোবল বৃদ্ধি ও দুর্নীতি রোধ সহ নানা বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে। নতুন পোশাকে বড় ধরনের অর্থ সংকলন হবে কি না সাংবাদিকদের এর প্রশ্নের জবাবে তিনি বলেন, এ ধরনের কিছুই হবে না। নিয়মিত এসব বাহিনীর সদস্যদের নতুন পোশাক তৈরি হচ্ছে, সেই ধারাবাহিকতায় ধীরে ধীরে পরবর্তী পোশাকও তৈরি হবে। এটির জন্য বাড়তি অর্থের খুব একটা দরকার নেই। আওয়ামী লীগ সরকারের পতনের পর ৭ দিন পুলিশ প্রকাশ্যে দেখা যায়নি। এরপর বাহিনীটিকে সচল করতে সংস্কারের উদ্যোগ নেয় অন্তর্বর্তীকালীন সরকার। তারই অন্যতম পোশাক পরিবর্তনের উদ্যোগ। সরকারের পতনের পরের দিন থেকেই পুলিশ সদস্যরা বিভিন্ন দাবিতে কর্মবিরতি পালন ঘোষণা করে দেন। তখন ইউনিফর্ম পরে দায়িত্ব পালনের অস্বস্তিকর কথাও জানান পুলিশের সদস্যরা। এর আগে গত ১১ আগস্ট পুলিশের ইউনিফর্ম ও লোগো পরিবর্তন করা হবে বলে জানিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। পরে ১২ আগস্ট পুলিশের ইউনিফর্ম ও লোগো পরিবর্তনের বিষয়ে একটি কমিটি গঠন করা হয়। ১০ সদস্যের কমিটি ৭ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়। এদিকে পুলিশের লোগো পরিবর্তন প্রক্রিয়া অনেকটাই এগিয়েছে। নতুন লোগো নির্ধারণ করা হয়েছে। এছাড়া পুলিশের নির্ধারিত নতুন লোগো পাঠানো হয়েছে মন্ত্রণালয়ে। তা এখন অনুমোদনের অপেক্ষায় আছে বলে জানা গেছে। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।